আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ইলা ফালা তানহার ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। সাদাকাল্লাহুল আযীম।
Hello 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 check hello hello.
Hello, এখন আমাদের সম্মুখে কেরাত পড়ে শোনাবে মোহাম্মদ মোখতারুজ্জামান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يؤتيك ربك فترضى. ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى. فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. صدق الله العظيم. নাত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোহাম্মদ নাম যতই জপি, মোহাম্মদ নাম যতই জপি, ততই মধুর লাগে, ততই মধুর লাগে। এ নামে এত মধু আছে কে জানি তো আগে, কে জানি তো আগে।
ওলে ওরে গোলাপ নিরিবিলি, নবীজির কদম চুমেছিলি। ওরে গোলাপ নিরিবিলি, নবীজির কদম চুমেছিলি। তাই কিরে তোর খুশবুতে আজ জগত গেল ভোরে, জগত গেল ভোরে। মোহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে, ততই মধুর লাগে। এ নামে এত মধু আছে, কে জানি তো আগে, কে জানি তো আগে। ওরে এ ভ্রমর তুই কি প্রথম চুমেছিলি নবীর কদম? ওরে এ ভ্রমর তুই কি প্রথম চুমেছিলি নবীর কদম? তাই কিরে তোর গুনগুনায় জানা সুরে গুলবাগে, জানা সুরে গুলবাগে। মোহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে, ততই মধুর লাগে। এ নামে এত মধু আছে, কে জানি তো আগে, কে জানি তো আগে। ওই নামের মুসাফির রহি, চাই না তপ্ত শাহান শাহী। ওই নামে পাপিয়া গাহে, প্রাণের কুসুম বাগে, প্রাণের কুসুম বাগে। মোহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে, ততই মধুর লাগে। এ নামে এত মধু আছে, কে জানি তো আগে, কে জানি তো আগে। নাত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
একটা বলে চলে যাবে। তাহলে তা আগে বলতে
এখন আপনাদের সম্মুখে একটি কেরাত পরিবেশন করছেন।
এইটা আপনি যেখানে গিয়েছিলেন।
Hello hello check, hello testing, hello. এখন আপনাদের সম্মুখে একটি কেরাত পরিবেশন করছেন মোহাম্মদ আরিফ বিল্লাহ মণ্ডল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। সাদাকাল্লাহুল আযীম।
অসংখ্য মোবারকবাদ আরিফ বিল্লাহ মণ্ডলকে। এরপরে একটি নাত পরিবেশন করছেন তামান্না খাতুন ও তাবাসসুম খাতুন।
হ্যালো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমার, ক্ষমা করে দিও তোমরা আমার, ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। বাঁশবাগানে বা গোরস্থানে হয়তো দেবে মোরে কবর, তোমরা আমার যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। বাঁশবাগানে বা গোরস্থানে হয়তো দেবে মোরে কবর, তোমরা আমার যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। পড়বে কি মনে আমার কথা, ফেলবে কি অশ্রু কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমার, ক্ষমা করে দিও তোমরা আমার, ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন।
ছোট্ট মাটির ঘরে আমার দেহ নিথর হয়ে পড়ে রবে, তোমরা আমার যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। ছোট্ট মাটির ঘরে আমার দেহ নিথর হয়ে পড়ে রবে, আধার কবরে আলোর প্রদীপ কেউ নাহি কবু জ্বালবে। থাকবে না কেউ জানি আমার পাশে, কাটাবো একাকী রাতি দিন, হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। আমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আখিরি রাসূল তুমি নবী আকরাম, আখিরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজার সালাম, নবী তোমার কদমে মোর হাজার সালাম। আখিরি রাসূল তুমি নবী আকরাম, আখিরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজার সালাম, নবী তোমার কদমে মোর হাজার সালাম। আখিরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজার সালাম, নবী তোমার কদমে মোর হাজার সালাম। বনের হরিণ আসমান জমিন সবাই তোমায় চিনেছে, সবাই তোমায় চিনেছে, ওই আকাশের মেঘমালা ছায়া তোমায় করেছে, ছায়া তোমায় করেছে। বনের হরিণ আসমান জমিন সবাই তোমায় চিনেছে, সবাই তোমায় চিনেছে, ওই আকাশের মেঘমালা ছায়া তোমায় করেছে, ছায়া তোমায় করেছে। মিশকে আতর যার গায়ের ওই ঘাম, মিশকে আতর যার গায়ের ওই ঘাম, তোমার কদমে মোর হাজার সালাম, নবী তোমার কদমে মোর হাজার সালাম। আখিরি রাসূল তুমি নবী আকরাম, আখিরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজার সালাম। আবু বকর উসমান উমর সবাই তোমায় দিবানা, সবাই তোমায় দিবানা, বুকে গরম পাথর বেলাল নবীজিকে ভোলে না, নবীজিকে ভোলে না। অন্তরে গেতে ছিল নূর নবীর নাম, অন্তর জুড়ে গেতে ছিল নূর নবীর নাম, তোমার কদমে মোর হাজার সালাম, নবী তোমার কদমে মোর হাজার সালাম।
বড়ক জুড়ে দয়ার নবী মেরাজতে গিয়েছে, মেরাজতে গিয়েছে, পায়ের ধুলায় আল্লাহর আরশ ধন্য সেদিন হয়েছে, ধন্য সেদিন হয়েছে। বড়ক জুড়ে দয়ার নবী মেরাজতে গিয়েছে, মেরাজতে গিয়েছে, পায়ের ধুলায় আল্লাহর আরশ ধন্য সেদিন হয়েছে, ধন্য সেদিন হয়েছে। জান্নাতের ওই রুমে রুমে লেখা যাহার নাম, জান্নাতের ওই রুমে রুমে লেখা যাহার নাম, তোমার কদমে মোর হাজার সালাম নবী, তোমার কদমে মোর হাজার সালাম। আখরি রসুল তুমি নবী আকরাম, আখরি রসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজার সালাম নবী, তোমার কদমে মোর হাজার সালাম। চুঙ্গি পাথর কলমার প্রেমে কলমা দরুদ পড়েছে, কলমা দরুদ পড়েছে। আখরি রসুল তুমি নবী আকরাম, আখরি রসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজার সালাম নবী, তোমার কদমে মোর হাজার সালাম। আখরি রসুল তুমি নবী আকরাম, আখরি রসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজার সালাম নবী, তোমার কদমে মোর হাজার সালাম।
হ্যালো, হাফেজ আব্দুর রহমান ভাই, আপনাকে স্টেজের এখানে আসবার জন্য অনুরোধ করছি। ইসলাম দরদি ভাই সকল সকলেই অবগত আছেন, অল ইন্ডিয়া সুন্নাতুল জামায়াত সংগঠন পরিচালিত একাধিক প্রতিষ্ঠানের ভিতর থেকে বিশেষ করে আঠারো নম্বর মহিলা মাদ্রাসা, যেটা সাওলাতুন্নিসা বালিকা মাদ্রাসা চলার পথ শুরু করেছে, সেই মাদ্রাসার একম বর্ষ বাৎসরিক মহান ইসালে সওয়াব মাহফিল। আর কিছুক্ষণের মধ্যেই জলসার কাজ শুরু হবে। আজকের এই ইসালে সওয়াব মাহফিলের প্রধান বক্তার আসন অলঙ্কৃত করিবেন আমাদের সকলেরই অত্যন্ত শ্রদ্ধাভাজন এবং অত্যন্ত ব্যক্তিত্ব, আমাদের সকলেরই মোর্শেদ হজরত মাওলানা মুফতি আব্দুল কাইয়ুম সাহেব হুজুর। তৎসহ ফুরফুরা শরীফ থেকে আগত আসবেন পীরজাদা হুজুর কেবলাগণেরা।